রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশ অনুসারে মুর্শিদাবাদের বহরমপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের নবনিযুক্ত যুব সভাপতি দায়িত্বভার প্রাপ্ত পেয়েছেন তৃণমূল নেতা বিশ্বদেব কর্মকার। এদিন যুব তৃণমূল কংগ্রেসের বহরমপুর সাংগঠনিক সভাপতি দায়িত্ব পাওয়ার পর বিশ্বদেব কর্মকারকে ঘিরে উচ্ছ্বাস কর্মীদের মধ্যে। মিষ্টিমুখ ও ফুলে তোড়া দিয়ে সংবর্ধনা যাপন করা হয় তাকে।
মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, বিশ্বদেব কর্মকার, সানশাইন, যুব তৃণমূল কংগ্রেস, যুব তৃণমূল কংগ্রেস, যুব তৃণমূল ছাত্র পরিষদ।
বিশ্বদা, একটু ওই দিক থেকে করে এইদিকে তাকাও, একটু একটু ধরে এইদিকে তাকাও। হ্যাঁ, আরেকবার ধরো, একটু ধরে এদিকে তাকাও। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আমরা সারা বছরই মাঠে ময়দানে থাকি দলের নির্দেশে। আমাদের দলের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমরা যার আদর্শে অনুপ্রেরিত হয়ে তৃণমূল কংগ্রেস করি, আমাদের প্রিয় দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনার আদর্শকে মাথায় নিয়ে আমরা যারা দলের সৈনিক আছি, আমরা প্রত্যেকেই নিজের নিজের জায়গায় আমরা পলিটিক্স করি, রাজনীতি করি, মানুষের পাশে থাকার চেষ্টা করি। সেইভাবে আপনারা দেখেছেন যে ছাত্র পলিটিক্স করে উঠে এসেছি। আজ যুব তৃণমূল কংগ্রেসের আমাকে দায়িত্ব দিয়েছে দল। আজ আমার এই কর্মসূচি জেলার প্রথম কর্মসূচি হিসাবে আমি শুরু করলাম। এখানে বারিকুল হাসান ট্রফি আছে, যে দীর্ঘদিন যুব কংগ্রেসকে এই পূর্ব ব্লকে, বহরমপুর পূর্ব ব্লকে প্রতিষ্ঠিত করেছে এবং এই এলাকার সমস্ত যুব ভাইরা আছে, যুব নেতৃত্বরা আছে, অঞ্চল সভাপতিরা আছে, অঞ্চল নেতৃত্বরা আছে, ব্লকের নেতৃত্বরা আছে, পঞ্চায়েতের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের মেম্বাররা, প্রধানরা আছেন। প্রত্যেককে সাথে নিয়ে আমরা বারিকুল ভাইয়ের নেতৃত্বে পূর্ব ব্লক থেকেই, কারণ আমার নিজে বহরমপুর বিধানসভার আমি নিজে বাসিন্দা, আমি বহরমপুর পৌরসভার কাউন্সিলর এবং পূর্ব ব্লক আমি মনে করি আমার একটা নিজস্ব হোম বিধানসভা। সেই জায়গা থেকে আমরা প্রথম কর্মসূচি শুরু করলাম বারিকুল ভাইয়ের নেতৃত্বে। এই কর্মসূচি আমরা প্রত্যেকটা ব্লকের প্রত্যেকটা প্রান্তে, প্রত্যেকটা ব্লকের টাউন ব্লকগুলো জুড়ে আমরা কর্মসূচি করব আগামী দিনের জন্য। এবং এটুকু শুধু বলতে পারি, প্রত্যেকবারের একুশে জুলাই তাৎপর্যপূর্ণ হবে এবছর একুশে জুলাই, কারণ সামনে বিধানসভা নির্বাচন। এই বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে একুশে জুলাই আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, দলের সেনাপতির নির্দেশে এই একুশে জুলাই সর্বশ্রেষ্ঠ একুশে জুলাই হতে চলেছে। বিগত দিনে যত একুশে জুলাই হয়েছে তাকে ছাপিয়ে গিয়ে বহরমপুর মুর্শিদাবাদ জেলা সভাপতি অপূর্ব সরকারের নেতৃত্বে আমরা এই কর্মসূচি চালিয়ে যাচ্ছি এবং আমার বিশ্বাস সর্বশ্রেকর্ড বহরমপুর মুর্শিদাবাদ জেলা থেকে মানুষ আমাদের একুশে জুলাই কলকাতার উদ্দেশ্যে রওনা দেবে।